এবার দেওয়ালিতে অন্যভাবে নয়, এইভাবে একবার মুচমুচে গুজিয়া তৈরি করে নিন। আর এই গুজিয়াগুলো কিন্তু অনেক দিন পর্যন্ত ঘরে রেখে খেতে পারবেন, খেতে ভীষণ ভালো লাগে। একটা এয়ার টাইট কন্টেন্ট জারের মধ্যে আপনারা রেখে কিন্তু ছয় থেকে সাত মাস রেখেও খেতে পারবেন নর্মাল ফ্রিজে রেখে। কতটা সুন্দর হয়েছে। এবার আগে যে চিনির সিরাপটা তৈরি করে নিয়েছিলাম, এবার ওপর দিয়ে এইভাবে একটু চিনির রস দিয়ে দেবো, তাহলে কিন্তু দেখতেও সুন্দর লাগবে আর খেতেও ভারী মজার হবে। একবার হলো এই গুজিয়াটা একবার বানিয়ে খেয়ে দেখুন, অসাধারণ লাগবে খেতে। গুজিয়াগুলো এতটা মুচমুচে হয়, দেখুন কতটা খাস্তার মুচমুচে হয়েছে। ফ্রিজ ছাড়াও এগুলো কিন্তু দু থেকে তিন সপ্তাহ রেখে খেতে পারবেন, খেতে ভীষণ ভালো লাগে। নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই Kajali Village Food রান্নাঘরে। প্রতিদিনের মতো আজকে আবারও নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজ খুবই সহজভাবে তৈরি করে দেখাবো দেওয়ালি বা কালী পুজো উপলক্ষে গুজিয়া। আর এই গুজিয়াগুলো তৈরি করা কিন্তু ভীষণই সহজ। আর গুজিয়াগুলো তৈরি করে আপনারা নর্মাল ফ্রিজে রেখে ছয় থেকে সাত মাস ধরে খেতে পারবেন, খেতে ভীষণ ভালো লাগে। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের gujiya recipe. গুজিয়া বানানোর জন্য সবার প্রথমে একটা ময়দার ডো বানিয়ে নেব। ময়দার ডো মেখে নেওয়ার জন্য এখানে একটা বড় বাটি নিয়েছি। এবার বাটির মধ্যে নিয়ে নেব দু বাটি ময়দা। ময়দাটা অবশ্যই একটু চেলে নিতে হবে ভালো করে। এবার নিয়ে নেব সামান্য একটু লবণ আর নেব এক চামচ মতো কাঁচা জোয়ান। এবার ময়াম দেওয়ার জন্য নিয়ে নেব দু চামচ মতো ঘি। এবার ঘিয়ের সঙ্গে ময়দাটাকে খুব ভালো করে একটু সময় নিয়ে ময়াম করে নেব। তো এখানে ময়দাটা যত ভালো করে ময়াম করে নেওয়া যাবে ততই কিন্তু গুজিয়াগুলো একদম খাস্তা আর মুচমুচে হবে। অনেকদিন পর্যন্ত ঘরে রেখে দিলেও দেখবেন একদম মুচমুচে থাকবে। তো এখানে আমি ময়াম করার জন্য ঘি ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু সাদা তেল দিয়েও করে নিতে পারবেন। তবে মিষ্টি জাতীয় খাবারে একটু ঘি ব্যবহার করলে দেখবেন খুব সুন্দর একটা ফ্লেভার আসে আর খেতেও কিন্তু খুব ভালো লাগে। তো দেখুন একটু সময় নিয়ে ঘষে ঘষে খুব ভালো করে আমি ঘিয়ের সঙ্গে ময়দাটাকে ময়াম করে নিয়েছি। আর এইভাবে চেপে ধরলে দেখবেন খুব সুন্দর একটা দলা হয়ে যাবে। তার মানে বুঝে নিতে হবে যে খুব ভালো মতো ময়দাটা ময়াম করে নেওয়া হয়ে গেছে। এবার অল্প অল্প করে জল দিয়ে একটা শক্ত টাইপের ডো মেখে নিতে হবে। ডোটা কিন্তু খুব একটা নরম হবে না, আবার খুব একটা শক্ত হবে না, সেই কারণে জলটা কিন্তু বারে বারে দিতে হবে।
তো দেখুন এখানে অল্প অল্প করে জল দিয়ে খুব সুন্দর একটা সফট টাইপের ডো মেখে নিয়েছি। ডোটা কিন্তু খুব একটা শক্তও হয়নি, আবার খুব একটা নরমও না। তো এই মাপেই কিন্তু করে নিতে হবে। এবার একটা থালা দিয়ে ঢেকে রেস্টে রেখে দেবো, আর ওইদিকে পুরটা তৈরি করে নেব। এখানে উনুন জেলে কড়াই বসিয়ে দিয়েছি, এবার পুরটা তৈরি করে নেব। এবার কড়াইয়ের মধ্যে নিয়ে নেব একটু দু চামচের মতো ঘি। ঘি এখানে গলে গেছে, ঘি গরম হয়ে গেছে। এবার দিয়ে দেব ছোট করে কেটে রাখা একটু নারকোল। নারকোলগুলো এইভাবে ছোট ছোট করে একটু কুচি করে নিয়েছি। ঘিয়ের মধ্যে দিয়ে একটু ভেজে নিতে হবে, একটু নাড়াচাড়া করে নেব। এবার দিয়ে দেবো একটু চেনা বাদাম, আর এখানে একটু আমন আর কাজু ছোট করে কেটে নিয়েছি, এটাও দিয়ে দেবো। এবার একটু হালকা আছে নেড়ে চেড়ে ভেজে নেব। এই ড্রাই ফ্রুট গুলো কিন্তু খুব একটা বেশি ভাজার দরকার নেই, ঘিয়ের সঙ্গে হালকা একটু নেড়ে চেড়ে ভেজে নিলেই হয়ে যাবে। কন্টিনিউ কিন্তু এভাবে একটু নাড়াচাড়া করতে হবে। তো দেখুন এখানে নেড়ে চেড়ে খুব সুন্দর করে একটু ভেজে নিয়েছি হালকা। এবার এর মধ্যেই দিয়ে দেব ছোট বাটি মেপে হাফ বাটিরও একটু কম নিয়েছি, চার থেকে পাঁচ চামচের মতো সুজি হবে, এই সুজিটা দিয়ে দেব। সুজিটা দেওয়ার পর আবার একটু ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। এইভাবে সুজির পুর তৈরি করে আপনারা একবার গুজিয়া তৈরি করে খেয়ে দেখবেন, দেখবেন খেতে ভীষণ ভালো লাগে। তো দেখুন এখানে আমি একটু হালকা করে ভেজে নিয়েছি সুজিগুলো, তবে সুজিতে কিন্তু কোনো রকমের কালার আসেনি। এইভাবে একটু ভেজে নিতে হবে। এখানে প্রায় আমি দু মিনিটের মতো একটু নেড়ে চেড়ে সুজিগুলো ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো এক প্যাকেট আমুল দুধ, আর দিয়ে দেবো দু চামচের মতো একটু চিনি। আবারও ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। এবার একটু দিয়ে দেব ছোট করে রাখা এলাচ। এলাচগুলো একটু ছোট ছোট করে ভেঙে নিয়েছি। আর দিয়ে দেব কয়েকটা কিশমিশ। তবে কিশমিশটা দেওয়ার পর কিন্তু খুব একটা ভাজার দরকার নেই, এইভাবে একটু নেড়ে চেড়ে সঙ্গে সঙ্গে একটু জল দিয়ে দেবো। এটা কিন্তু খুব বেশি দেওয়ার দরকার নেই, অল্প একটু দিতে হবে। যতটা সুজি নিয়েছিলাম ঠিক ততটাই জল দিয়েছি। এবার হালকা আছে নেড়ে চেড়ে সুজির পুরটা একটু ঝুরঝুরে করে তৈরি করে নেব। সময় কিন্তু উনুনের আঁচটা একদমই জোরে দেওয়া যাবে না। তো দেখুন এইভাবে নাড়াচাড়া করতে করতে একটা টাইমে দেখবেন খুব সুন্দরভাবে এগুলো ঝুরঝুরে হয়ে যাবে। আর এই সময় কিন্তু উনুনের আঁচটা একদমই দেওয়া যাবে না, উনুনের আঁচেই যা হবে সেটাতেই কিন্তু খুব সুন্দরভাবে পুরটা ঝুরঝুরে হয়ে যাবে। তো এখানে আমি প্যাকেটের আমুল দুধ দিয়েছি, আপনারা চাইলে কিন্তু গরুর দুধ দিয়েও করে নিতে পারবেন, তবে দুধটা একটু জাল করে ঘন করে নেবেন, তাহলে দেখবেন খুব ভালো লাগবে খেতে। আর এইভাবে সুজির পুর তৈরি করে যদি আপনারা গুজিয়া তৈরি করেছেন দেখবেন খেতে ভীষণ ভালো লাগে। আর এই পুরটা একটু ঝুরঝুরে করে তৈরি করে নেবেন, তাহলে দেখবেন অনেক দিন ঘরে রেখেও কিন্তু আপনারা গুজিয়াগুলো খেতে পারবেন, খেতে খুবই ভালো লাগে। তো এইভাবে নাড়াচাড়া করে আমি উনুনের উপর চার থেকে পাঁচ মিনিটের জন্য একটু থালাতে ঢেকে রেখে দেবো। দেখবেন খুব সুন্দরভাবে সুজিগুলো ফুলে যাবে আর একদম ঝুরঝুরে হয়ে যাবে। এখন কিন্তু উনুনে কোনো আঁচ নেই।
এইভাবে একটু রেখে দেব। তো এখানে আমি তিন থেকে চার মিনিট একটু রেখে দিয়েছিলাম।
আর
দেখুন এগুলো কতটা সুন্দর হয়েছে, একদম ঝুরঝুরে হয়ে গেছে। আবার একটু ভালো করে এইভাবে নেড়ে চেড়ে নেব। তো দেখুন এখানে পুরটা কিন্তু খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে, একদম ঝুরঝুরে। এখানে ফাইনালি পুরটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এবার একটু চিনির রস লাগবে, তার জন্য আবারও কড়াই পরিষ্কার করে বসিয়ে দিয়েছি। এবার চিনির রসটা তৈরি করে নেব।
কড়াইয়ে
নিয়ে নেব পৌনে এক বাটি চিনি, আর নেব হাফ বাটি জল, আর দেবো একটা ছোট এলাচ। খুব সুন্দর ফ্লেভার আসবে। এবার নেড়ে চেড়ে খুব সুন্দর একটা চিনির সিরাপ তৈরি করে নেব।
তো
দেখুন এখানে চিনিটা গলে গিয়ে খুব সুন্দরভাবে চিনির সিরাপটা তৈরি হয়ে গেছে। আর একটু মোটা করে নিয়েছি, দেখুন। তো এই চিনির সিরাপটা যাতে বসে না যায় তার জন্য সামান্য একটু লেবু রস দিয়ে দেবো। ওই তিন থেকে চার ফোঁটার মতো দিলেই হবে, তাহলে চিনির রসটা কিন্তু আর বসে যাবে না। এখানে খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এদিকে সুজির পুর আর চিনির সিরাপ তৈরি হতে হতে এটা কিন্তু অনেকক্ষণই রেস্টে ছিল। তো এবার আমি আবার একটু ভালো করে ঢাকা তুলে মেখে নেব। এই যে দেখুন আগের তুলনায় কিন্তু আরো সফট হয়ে গেছে।
এবার
আবার একটু ভালো করে মেখে নিতে হবে। তো দেখুন এখানে খুব সুন্দরভাবে আবারও মেখে নিয়েছি।
এবার
এখান থেকে ছোট ছোট লেচি বের করে নেব। লেচিগুলো কিন্তু খুব একটা বড় করব না, একটু ছোট ছোট করে নিতে হবে। এই যে দেখুন ঠিক এই মাপে কেটে নেব লেচিগুলো। তো দেখুন এখানে একইভাবে সম্পূর্ণ লেচিগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি খুব সুন্দরভাবে, আর বেশ অনেকগুলোই হয়েছে। এবার এগুলো বেলে নেব। বেলে নেওয়ার জন্য সামান্য একটু চাটুর মধ্যে শুকনো ময়দা ছড়িয়ে নিয়েছি। এবার একটা লেচি নিয়ে নেব, হালকা হাতে চাপ দিয়ে একটু পাতলা করে বেলে নেব।
এবার
তো দেখুন এখানে একটু পাতলা করে, আর খুব একটা বড় করিনি, একটু ছোট করে বেলে নিয়েছি। খুব একটা বড়ও না, খুব একটা ছোটও না, এই মাপে বেলে নিতে হবে।
এবারে
এখান থেকে কিছুটা পুর চামচে করে তুলে নেব। এবার এই রুটিটার মাঝখানে নিয়ে নেব, এইভাবে একটু সমান করে নেব। তো দেখুন এখানে আমি পুরটা খুব সুন্দরভাবে দিয়েছি। এবার এই ধারটা ধরে এইভাবে একটু ফোল্ড করে দেব। এই যে দেখুন এইভাবে একটু ফোল্ড করে দেওয়ার পর আঙুল দিয়ে এইভাবে ধারগুলো একটু চেপে চেপে দিতে হবে। তো দেখুন এখানে আঙ্গুল দিয়ে আমি খুব সুন্দরভাবে চেপে দিয়েছি। এই যে দেখুন এবার হাতে তুলে নেওয়ার পর এইভাবে একটু আবারও ভাঁজ দিয়ে নেব। এই যে দেখুন এইভাবে দেওয়ার পর আবারও ধারগুলো একটু এইভাবে চেপে চেপে দেব সমান করে।
তো দেখুন এখানে খুব সুন্দরভাবে ধারগুলো আবারও চেপে দিয়েছি। এবার এই ধারে একটু আপনারা চাইলে কিন্তু এইভাবেও ভেজে নিতে পারবেন, তবে এখানে আমি একটা ডিজাইন দিয়ে নেব। তো এই ডিজাইনটা দেওয়া কিন্তু খুবই সহজ, আপনারা একবার দেখলেই তৈরি করে নিতে পারবেন। আর গুজিয়াতে এইভাবে একটু ডিজাইন করে দিলে কিন্তু বেশি ভালো লাগে দেখতে। তো দেখুন এখানে একটা গুজিয়া আমার খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে, আর দেখতে কতটা সুন্দর হয়েছে দেখুন। তো বাকিগুলোও কিন্তু এইভাবেই তৈরি করে নেব। দেখুন এখানে দেখতে দেখতে সবগুলোই আমি খুব সুন্দরভাবে তৈরি করে নিয়েছি, আর বেশ অনেকগুলো হয়েছে, পুরো এক থালা হয়েছে। এবার এগুলো তেল গরম করে ভেজে নেব। গুজিয়াগুলো ভেজে নেওয়ার জন্য আবারও কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই নিয়ে নেব কিছুটা সাদা তেল। তো এখানে তেলটা আমি একটু বেশি করেই নিয়েছি। তেলটা হালকা একটু গরম করে নিতে হবে। গুজিয়াগুলো ভেজে নেওয়ার জন্য প্রথমের দিকে তেলটা কিন্তু খুব বেশি গরম করিনি, হালকা গরম রয়েছে। এবারে এই গরম গরম তেলে এগুলো ছেড়ে দেব। তো এগুলো আমি তেলের মধ্যে দিচ্ছি, আপনারা দেখে বুঝতেই পারছেন যে তেলটা কতটা গরম রয়েছে। তো দেখুন তেলের মধ্যে দেওয়ার পর এইভাবে তেলটা একটু ওপর দিয়ে ফেলিয়ে দেব। এইভাবে একটু ছিটকে ছিটকে দিলে দেখবেন খুব সুন্দরভাবে গুজিয়াগুলো ওপর থেকে ভাজা হবে। তেলের মধ্যে দেওয়ার পর কয়েক সেকেন্ডের মধ্যেই দেখবেন গুজিয়াগুলো খুব সুন্দরভাবে ফুলে উঠবে। এবার একটু উল্টে দেব। এবার হালকা আছে একটু নেড়ে চেড়ে মুচমুচে করে ভেজে নিতে হবে, আর কালারটা একটু ব্রাউন কালার করে ভেজে নেব। তো দেখুন এগুলো আমি চার থেকে পাঁচ মিনিট একটু সময় নিয়ে ওলট পালট করে খুব সুন্দরভাবে একটু ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। আর দেখতে কতটা সুন্দর হয়েছে দেখুন। এবার তেল ছেঁকে তুলে নেব। বাকিগুলো একইভাবে ভেজে নেব। দেখুন এগুলোও কিন্তু খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি, কালারটা আগের মতোই করে নিয়েছি। এবার তেল ছেঁকে তুলে নেব। তো দেখুন এখানে কিন্তু পুরো এক থালা ভেজে নিয়েছি খুব সুন্দরভাবে, আর দেখতে কতটা সুন্দর হয়েছে দেখুন। তাহলে বন্ধুরা আজকের এই gujiya recipe আপনাদের কেমন লেগেছে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। পুরো ভিডিও দেখে যদি রেসিপি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি একবার সাবস্ক্রাইব করে নেবেন আর অনেক অনেক বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন যাতে প্রতিনিয়ত নতুন ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যায়। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা অবশ্যই একবার ফলো করবেন।
আজকের জন্য রেসিপি এখানে শেষ করলাম। ফিরে আসবো পরের দিন আবারও নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।